বাজার থেকে নিয়ে এসেছিলাম কয়েকটা গাঠি কচু। বেশ কয়েকদিন রেখে দেওয়ার কারণে সেগুলোতে আঁকুড় বেরিয়ে আসে, তাই ওগুলোকে আর খাবো না এটা মনে স্থির করে একটা টাবের মধ্যে কিছু ওয়েস্ট মেটেরিয়াল নিয়ে তার উপরে মাটি দিয়ে সেই আঁকুড়যুক্ত কচুগুলোকে লাগিয়ে ফেললাম।
शाम को ढले रहे हैं बस साथ हम, तू रहे पास।
এরপর প্রতিদিন একটু একটু করে তাদের শুশ্রূষা করতে লাগলাম। দিন সতেরো পর তাদের চেহারাটা দেখুন, কি সুন্দর লাগছে না?
ने।